এই সুন্দর আঁকাবাঁকা পথ ধরে আমি হাঁটতে চাই তোমার পাশে আরও বহুদূর। পাহাড়ি এই সুন্দর রাস্তাটা ধরে হাঁটতে হাঁটতে একটু কবি সত্তা জেগে উঠল মনে। Hey everyone, this is Shyama and welcome to my page Shyama's Desire. আর আজকে হচ্ছে আমাদের শ্রীলঙ্কায় কাটানো সপ্তম দিন। আমরা এখন আছি ক্যান্ডি শহরে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি নাস্তা খোঁজার জন্য, কারণ আমরা যে হোটেলে আছি এখানে শুধু ইংলিশ ব্রেকফাস্ট আছে, ওই ডিম পাউরুটি আর কি। আর সেই নাস্তাগুলো দিয়ে আমাদের মন ভরবে না, তাই আমরা একটু বাইরে বেরিয়ে আসলাম নাস্তা কেনার জন্য। অনেকটা পাহাড়ি পথ পেরিয়ে এই দোকানটা থেকে আমরা কিছু নাস্তা নিলাম, কারণ আমাদের ওখানে আশেপাশে বা কাছাকাছি কোনো সেভাবে দোকান নেই। নাস্তা নিয়ে ওঠার সময় ভাবতেছি অনেকটা রাস্তা উপর থেকে যখন নিচে নামি তখন ঠিক আছে নামা যায়, কিন্তু ওঠার সময় কষ্ট হয়। বাট আমাদের সেই কষ্টটা খুব একটা করতে হলো না, কারণ আমরা যে হোটেলে আছি সেই হোটেলের মালিকের একটা গাড়ি যাচ্ছিল, সে আমাদেরকে আসলে একবারই দেখেছিল আমরা যখন হোটেলে গিয়েছিলাম, সে আমাদেরকে লিফট দিল। শ্রীলঙ্কান মানুষরা এরকমই অনেক কাইন্ড ওরা। তারপর নাস্তা সেরে আমরা আসলাম সুইমিং পুলের সামনে। আমাকে অনেক ডাকছিল সুইমিং পুলে নামার জন্য, কিন্তু আমি নামবই না। আর ও নামার পর থেকে বারবার বলতেছে অনেক ঠান্ডা পানি, আসো আসো ভালো লাগবে। আর এখানে সুইমিং পুলে একটা পোকা পেলো, সেটা নিয়ে বাইরে ফেলে দিচ্ছিল। আমি সুইমিং পুলে নামতে চাচ্ছিলাম না, কারণ একবার নামলে আমাকে আর সহজে তোলা যায় না, সেজন্য। লাস্টে অনেক ডাকাডাকি করার পর ভাবলাম আচ্ছা নেমে দেখি। আর সুইমিং পুলে আমার এন্ট্রি হয় আমার এই বিখ্যাত লম্পজম্পটা দিয়ে। সেই একটা জাম্প দিই আমি ফার্স্টেই নামার সময়, অনেক মজা লাগে এই জাম্পটা আমার। তারপর এখানে আমরা দুই বোন সাঁতার কাটছিলাম, আর এখানে নাকি আমরা রেস করছিলাম প্রতিযোগিতা, কে ফার্স্ট হয়, জাস্ট দুষ্টমি আর কি। ছোটোবেলায় এসবই করতাম আমরা, পুকুরে নামলে তখন আমাদেরকে একদম পুকুর থেকে তুলতে পারতো না। আর এটাও সেই আমাদের ছোটোবেলার অ্যাক্টিভিটিস, অনেক বছর পর করলাম আমরা। এভাবে ওড়না দিয়ে পুকুরে মাছ ধরতাম। অনেকক্ষণ লম্পঝম্প করার পর এবার আমরা দুপুরের খাবারটা খাচ্ছি। আর এই খাবারটা আমরা বাইরে অর্ডার দিয়ে এনেছিলাম। আর এই খাবারটা এসেছিলো খুব সুন্দর একটা, মানে কি বলবো, শালপাতার মধ্যে। ফার্স্ট টাইম আমরা শালপাতা এইভাবে ভাত খেয়েছি। তারপর দুপুরে খেয়ে রেস্ট নেওয়ার পর আমরা যাচ্ছি বিহারে। আর এই রাস্তাটাই আমরা সকালবেলা হেঁটে গিয়েছিলাম নাস্তা আনার জন্য। উপর থেকে অনেকটা নিচে নামতে হয়।
পাহাড়ের কোল ঘেঁষে আমরা চলেছি আমাদের গন্তব্যে। আর যাওয়ার পথে আরও কয়েকটি বিহার দেখলাম আমরা, ভীষণ সুন্দর সুন্দর বিহারগুলো। তাছাড়া তারা ভীষণ সুন্দরভাবে সব কিছু রক্ষণাবেক্ষণ করে, তাই আসলে এত সুন্দর থাকে সব কিছু। বিহারে চলে এসেছি আমরা, আর এখান থেকে আমরা কিছু ফুল নিলাম। আমরা এখন আছি ক্যান্ডির শ্রী মহাবোধি বিহারায়াতে। আর এই বিহারের উপর থেকে ক্যান্ডি পুরো শহরটাই দেখা যাচ্ছে, ক্যান্ডি লেক, তারপর স্টেডিয়াম সব কিছুই দেখা যাচ্ছে। এই বিহারটি ক্যান্ডির বাহিরা ওয়াকান্দায় অবস্থিত। শহরের মূল কেন্দ্রস্থল থেকে 2 কিলোমিটার দূরত্ব। বিশাল এই শ্বেত বুদ্ধমূর্তির জন্যই এটি অনেক বিখ্যাত এখানে। এর প্রায় সর্বত্র থেকে এই বিহারটি দেখা যায়, বিশেষ করে বুদ্ধমূর্তিটি, কারণ এই বুদ্ধমূর্তিটির উচ্চতা 88 ফুট বা 26.83 মিটার এবং এটি শ্রীলঙ্কার সবচেয়ে উঁচু বুদ্ধমূর্তিগুলোরও একটি। এখান থেকে ক্যান্ডি শহরের সুন্দর সুন্দর দৃশ্য দেখছিলাম আমরা। আর বুদ্ধমূর্তির ঠিক পেছনে এভাবে একটা সিঁড়ি আছে, যেটা দিয়ে আরও উঁচুতে ওঠা যায়। এই যে মেঘগুলো একদম পাহাড় ঘেঁষে রয়েছে অনেক উঁচুতে। আর এখানে উপরে উঠলে বাতাসের দাপট যে কি তীব্র, প্রচুর বাতাস। তারপর আমরা উপর থেকে নিচে নেমে আসলাম। আর এখানে বাইরে একটা দোকান ছিল বিভিন্ন জিনিসের, বুদ্ধমূর্তির ছবির। আর এখানে আমার বোন আমার বাপ্পির উদ্দেশ্যে কিছু পুণ্যদান করছিল।
Father passed away 2 years ago. And when you get Merits and we transfer your father to and reincarnation, next birth, and reborn as prosperous life and meet in your father again to you. And I wish you all the best. And
Bihar হলো শান্তির একটি জায়গা, আর এই পবিত্র জায়গায় আসলেই আমরা আমাদের জীবনের যাবতীয় সুখ দুঃখ কষ্ট সব কিছুই ভুলে থাকতে পারি। তারপর আমরা সেখান থেকে আমাদের কাজ শেষ করে বাইরে বেরোলাম। বাইরে বলতে বিহারের বাইরে ঘুরছিলাম, আরও কিছুক্ষণ সময় কাটালাম। যেহেতু আমরা একদম সন্ধ্যায় যাব বাসায়, তাই এখানে আরও কিছুটা সময় কাটালাম আমরা। আর এখানের প্রাকৃতিক সৌন্দর্য আর এই মনোরম দৃশ্যগুলো উপভোগ করছিলাম। আর পাহাড় আমার বরাবরই ভীষণ প্রিয়, পাহাড় সমুদ্র আমার দুটোই ভীষণ প্রিয়। আর এখানে একটা ছোট্ট শ্রাবণের সাথে আমরা ছবি তুলছিলাম। এখন আমরা চলে যাব, আমরা একেবারে বাইরে থেকে খাওয়া দাওয়া করে রাতে হোটেলে ফিরব। আমরা ওপর থেকে নামতে নামতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তাছাড়া আকাশে একটু মেঘেরও আনাগোনা দেখা যাচ্ছিল, তাই আমরা চলে যাচ্ছি। আমরা ওপর থেকে হেঁটে নিচে নেমে আসলাম, আর এখানে রাস্তায় হাঁটছিলাম, এখানে মার্কেটগুলো দেখছিলাম। তারপর আমরা একটা রেস্টুরেন্টে বসছিলাম খাওয়ার জন্য, বাট তখন খুব একটা রাত হয়নি, সন্ধ্যা ছিল, তাই অত তাড়াতাড়ি খেয়ে কী করবো সেজন্য আবার প্যাক করে নিয়ে আসছি। আর এগুলো হোটেলে এসে আমরা রাতে খাওয়া দাওয়া করছি। কালকে সকালে এখান থেকে আমরা চলে যাব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।